চীনের পানির মান চলতি বছরের প্রথমার্ধে উন্নত হয়েছে। দেশজুড়ে পর্যবেক্ষণকৃত পানির অংশগুলোর উননব্বই শতাংশকে ভালো হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা গত বছরের তুলনায় শূন্য দশমিক দুই শতাংশ পয়েন্ট বেশি। মঙ্গলবার বেইজিংয়ে পরিবেশ ও পরিবেশ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এ তথ্য জানান। জল, পরিবেশ ও পরিবেশ বিভাগের মহাপরিচালক চিয়াং হুও হুয়া জানান, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ের হিসাব অনুযায়ী পানির মানোন্নয়ন আরও স্পষ্ট, যেখানে গত বছরের তুলনায় শূন্য দশমিক চার শতাংশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, এটি দূষণ নিয়ন্ত্রণ এবং পরিবেশ পুনরুদ্ধারে ধারাবাহিক অগ্রগতির প্রতিফলন।
那么今年上半年啊，全国地
চলতি বছরের প্রথমার্ধে দেশজুড়ে উননব্বই শতাংশ পৃষ্ঠস্থ পানির অংশের মান ভালো ছিল, যা গত বছরের তুলনায় শূন্য দশমিক দুই শতাংশ পয়েন্ট বেশি। জানুয়ারি থেকে জুলাইয়ের হিসাবে এই হার আরও বেড়ে শূন্য দশমিক চার শতাংশ পয়েন্টে দাঁড়িয়েছে। এটি স্থিতিশীল উন্নতির ইঙ্গিত দেয়। চীন জুড়ে জেলা স্তরের শহরগুলোতে নব্বই শতাংশের বেশি কালো ও দুর্গন্ধযুক্ত পানির উৎস দূর করা হয়েছে।
চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনায় চীন নদী, হ্রদ ও জলাধারের সুরক্ষা ও ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। সরকার পানি দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে মোট একশো চব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন ইউয়ান বরাদ্দ দিয়েছে, যা ছয় হাজারেরও বেশি গুরুত্বপূর্ণ প্রকল্পকে সহায়তা করছে। দেশের সাতটি প্রধান নদী অববাহিকা তথা ইয়াংজি নদী, ইয়েলো রিভার, পার্ল নদী, সোংহুয়া নদী, হাইহ ইত্যাদি মিলিয়ে মোট পাঁচ লাখ আশি হাজার কিলোমিটার নদী ও হ্রদের তীরভূমি পর্যবেক্ষণ করা হয়েছে। পয়ঃনিষ্কাশন সংস্কারের কাজের অগ্রগতি ইতোমধ্যেই নব্বই শতাংশ অতিক্রম করেছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। সরকারের এমন প্রচেষ্টার ফলে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ইয়াংজি নদী অববাহিকায় মোট তিনশো চুয়াল্লিশ প্রজাতির দেশীয় মাছের বিচরণ দেখা গেছে, যা দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সালের তুলনায় ছত্রিশটি বেশি। এদিকে দক্ষিণের Guangdong Hong Kong Macau Greater Bay এরিয়ার সামুদ্রিক পরিবেশ দু হাজার চব্বিশ সালে বেশ উন্নত হয়েছে। সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের সাউথ চায়না সি ব্যুরো এবং অন্যান্য সরকারি সংস্থা। প্রতিবেদনটিতে গ্রেটার বে এরিয়ার সামুদ্রিক পরিবেশ রক্ষায় গৃহীত যৌথ উদ্যোগগুলোর ধাপে ধাপে সাফল্য তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, উপসাগরের প্রবাল প্রাচীর ও ম্যানগ্রোভ বনাঞ্চল এখন সর্বোৎকৃষ্ট পর্যায়ে রয়েছে। নদীমুখ ও উপসাগরীয় পরিবেশ ব্যবস্থা স্থিতিশীল আছে। এছাড়া চীনা সাদা ডলফিন ও সামুদ্রিক কচ্ছপের মতো বিরল প্রজাতির সামুদ্রিক প্রাণী কার্যকর সুরক্ষার আওতায় রয়েছে।
গ্রেটার বে এরিয়ার নদী ও সমুদ্র রক্ষার দায়িত্বপ্রাপ্ত পরিবেশ সংস্থাগুলোর কার্যক্রমও জোরদার হয়েছে। এই উদ্যোগে রয়েছে সামুদ্রিক পরিবেশ জরিপ ও গবেষণা পরিচালনা, ব্যবস্থাপনা নীতিমালা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নয়ন এবং পুনরুদ্ধার প্রকল্প এগিয়ে নেওয়া। এসব পদক্ষেপের লক্ষ্য হল সামুদ্রিক শাসন ব্যবস্থার একটি নতুন যৌথ মডেল গড়ে তোলা। বায়ুদূষণ নিয়ন্ত্রণেও সাম্প্রতিক দশকে অনবদ্য অগ্রগতি দেখিয়েছে চীন, যার প্রশংসা করেছে স্বয়ং জাতিসংঘ। সম্প্রতি জাতিসংঘ পরিবেশ কর্মসূচি চায়না অফিস আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাতিসংঘের চীনে আবাসিক সমন্বয়ক সিদ্ধার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, একসময় বিশ্বের দূষিত শহরগুলোর একটি ছিল বেইজিং, এখন সেটি পরিচ্ছন্ন। বাতাসের গুণমানে বিশ্বে রীতিমতো আদর্শে পরিণত হয়েছে।
So great public policies were put in place. And finally,
চীন সঠিক নীতিমালা নিয়েছিল এবং সমাজ, বেসরকারি খাত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসহ যেসব কোম্পানি দূষণ ঘটাচ্ছিল তাদের সঙ্গে অংশীদারিত্ব গড়ে তোলা হয়েছে। এখানে সবাই একটি সাধারণ লক্ষ্য তথা শিশু, প্রাপ্তবয়স্কসহ সবার জন্য উন্নত পরিবেশের স্বার্থে একজোট হয়েছে। তাই বেইজিং এখন একটি সফল মডেল হিসেবে বাকিদের চেয়ে আলাদা।
Beijing stands out as a great model of success.
গত এক দশকে চীনের জিডিপি ঊনসত্তর শতাংশ বেড়েছে, অথচ একই সময়ে বাতাসে দূষণ সৃষ্টিকারী পিএম দুই দশমিক পাঁচ মাত্রা সাতান্ন শতাংশ কমেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি চীনের বায়ুমানের এই ব্যাপক উন্নতি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। Tamanna Jennifer, C M G Bangla.